মানুষ গড়া এই আমাদের কাজ লেখা পড়া মানুষ গড়া এই আমাদের কাজ ভবে কষ্ট হলে মিষ্টি লাগে শিক্ষকতার কাজ ভবে কষ্ট হলে মিষ্টি লাগে শিক্ষকতার কাজ লেখা পড়া মানুষ গড়া এই আমাদের কাজ লেখা পড়া মানুষ গড়া এই আমাদের কাজ ভবে কষ্ট হলে মিষ্টি লাগে শিক্ষকতার কাজ হবে কষ্ট হলেও মিষ্টি লাগে শিক্ষকতার কাজ সকাল যখন সে যে বুঝে ছেলে মেয়ের মাঝে আমার মেয়েকে থাকাই কাজ ছেলে মেয়ের মাঝে আমার মেয়েকে থাকাই কাজ হবে কষ্ট হলে মিষ্টি লাগে শিক্ষক করতে হবে পালন করতে হবে নিয়ম ভাঙল করলে আপনার জাতি দিবে নিয়ম ভাঙল কাটার জাতি দিতে লাজ ভাবে কষ্ট হলে মিষ্টি লাগে শিক্ষকতার কাজ ভাবে কষ্ট হলে মিষ্টি লাগে শিক্ষকতার কাজ লেখা পড়া মানুষ গড়া এই আমাদের কাজ লেখা পড়া মানুষ গড়া এই আমাদের কাজ ভাবে কষ্ট হলে মিষ্টি লাগে শিক্ষকতার কাজ ভাবে কষ্ট হলে মিষ্টি লাগে শিক্ষকতার কাজ হবে কষ্ট হলে মিষ্টি লাগে শিক্ষকতার কাজ